অনেক টেস্টি।
দেখতে দেখতে আমাদের ড্রাগন ফল গাছটা অনেক বড় হয়ে গেছে। আর আমাদের ড্রাগন ফল গাছটাতে মাশাআল্লাহ অনেক ড্রাগন ফল ধরে প্রত্যেক বছরই। এবারও আমাদের ড্রাগন ফল গাছে অনেকগুলো ড্রাগন ধরেছে। আর আমার দুই ছেলে, আমি, আমার ছোট ভাই বোন, আমরা সবাই মিলেই আজকে আমাদের ড্রাগন ফলগুলোকে পারবো। আর ড্রাগন ফল পাড়তে কিন্তু অনেক কষ্ট হয়, হাতে কাটা লেগে যায়। আমার দুই ছেলে অনেক আস্তে আস্তে ড্রাগন ফল পাড়তেছিল ভয়ে ভয়ে, যাতে ওদের হাতে কাটা না লেগে যায়। আমার ছোট ছেলে একটা ড্রাগন ফল পাড়তে গিয়ে পুরা ডাল সহ ভেঙে ফেলেছিল। প্রায় সময়ই এমন হয় যে গাছ থেকে ড্রাগন ফল পাড়তে গেলেই ডালগুলো ভেঙে যায়। এই ফল গাছের ডালগুলো এমনই হয়, একদম নরম, তুলতুলে, ধরলেই ভেঙে যায়। এখন আমরা যেই জায়গাটা থেকে ড্রাগন ফল পাড়তেছিলাম, এটা হচ্ছে একদম আমাদের উঠানের সামনের জায়গাটা। আমাদের ঘরের ভিতর থেকে এই জায়গাটা দেখা যায়। আর আমরা এখন এই জায়গাটা থেকে ড্রাগন ফল পাড়তেছিলাম। আমাদের গাছটার পেছনেও অনেকগুলো ড্রাগন ফল ধরেছে। এখন আমরা গাছের পেছন থেকে পারবো। গাছের পিছনে যাওয়ার সময় আমাদের কিছু কলা গাছে যে কলা ধরছে সেগুলোও দেখা যাচ্ছে। আর এই ড্রাগন ফল গাছটার পেছনেই ছিল আমাদের সবগুলো কলা গাছ। আমাদের সবগুলো কলা গাছে অনেক অনেক কলা ধরেছিল। এই কলা গাছগুলো বেশি লম্বা হয় না, ছোট ছোট থাকে। আর ছোট ছোট থাকতে এগুলাতে অনেক কলা ধরে। এখন আমরা ফল গাছটার পেছন থেকে সবগুলো ড্রাগন ফল পেড়ে নিচ্ছিলাম। আমাদের এই গাছটার সামনের দিক থেকে পেছন দিকেই আরও বেশি ড্রাগন ফল ধরেছিল। আর এদিকে ড্রাগনগুলো অনেক উঁচুতে ছিল, তাই আমার দুই ছেলে এদিকে ড্রাগন ফলগুলোকে নিতে পারতেছিল না। এখন আমরা গাছটার একদম উপরে উঁচুতে দুইটা ড্রাগন ফল ধরেছিল, ওগুলাকে পারতেছিলাম। ওগুলা পারতে আমাদের অনেক কষ্ট হয়েছিল, গায়ের মধ্যে কাঁটা ফুটতেছিল। তখন আমার ছোট ছেলে বলতেছিল যে এত কষ্ট করে পারার কি আছে, হ্যাঁ গাছটা নিচ থেকে কেটে ফেলো, তাহলে তো ড্রাগন ফলগুলো পারা যায়। সেদিন আমাদের গাছ থেকে আমরা প্রায় আঠারোটার মতো ড্রাগন ফল পেরেছিলাম। আর আমাদের গাছে আরও অনেক ফুল এসেছিল, সবগুলো ফুল থেকেই ফল হয়েছিল না, তাই সবগুলো ফুল থেকে যদি আরও ফল হতো তাহলে আমরা আরও অনেকগুলো ড্রাগন ফল পাইতাম। আর সবগুলো ড্রাগনই পেকে একদম টুসটুসে হয়েছিল। তার মধ্যে একটা ড্রাগন ফল একটু নষ্ট হয়ে গিয়েছিল, প্রায় নষ্টর মতনই ছিল, মনে হয় যে পাখি কিছু খেয়ে ফেলছিল। আমার ভাই সেই ড্রাগনটাকে ছিলতেছিল, ছিলে দেখতেছিল যে ভিতরে ভালো হয়েছে কিনা। আসলে ভিতরেরটা অনেকটাই ভালো ছিল, নষ্ট হয় নাই ড্রাগন ফলটা। আমার ছোট্ট ছেলে আর আমার ভাই মিলে ড্রাগন ফলটাকে খাচ্ছিল। এইটুকু ড্রাগন ফল খেয়ে ওর মন ভরছিল না, তাই সে আরেকটা ড্রাগন ফল নিল এবং সেইটাকে আস্তে আস্তে সুন্দর করে ছিলতেছিল। ছুরি দিয়ে ড্রাগন ফলটার চারপাশে একটু একটু করে কেটে নিয়েছিল। এখন ড্রাগন ফলটা ছিলতে অনেক সহজ হয়েছিল, একদম কলার মতো ছিলে নিয়েছিল। আর খেতেও কিন্তু অনেক মিষ্টি ছিল। ওর মুখের এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে যে ফলটা আসলেই কত মিষ্টি ছিল।